আজকে ছিল লোকসভা নির্বাচনের চতুর্থ দফা, আর নড়ে চড়ে বসল জাতীয় নির্বাচন কমিশন। অশান্ত তুঙ্গে পর্যায়ে পৌঁছেছে চতুর্থ এই দফাতে। পশ্চিমবঙ্গের আট লোকসভা কেন্দ্রে ভোট ছিল, আর এই ভোটে অশান্তি চরম পর্যায়ে পৌঁছেছে। অশান্তির ছবি ফিরল চতুর্থ দফার নির্বাচনে। বেলা বাড়তেই একের পর এক জায়গায় অশান্তির ছবি ফুটে উঠেছে। বিশেষ করে রণক্ষেত্রের পরিস্থিতি মন্তেশ্বর দুর্গাপুর বারো নম্বর ওয়ার্ডে বিজেপি তৃণমূলের মধ্যে সংঘাতের ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ভাঙচুর করা হয় দিলীপ ঘোষের কনভয়ের গাড়িও। একের পর এক ঘটনায় নড়েচড়ে বসল জাতীয় নির্বাচন কমিশন। ঘটনার পরই মুখ্য নির্বাচন কমিশনের দপ্তরে ফোন শীর্ষ আধিকারিকের। কেন এই ঘটনা বিস্তারিত তথ্য নির্বাচন সদন নিয়েছে বলেই খবর। একই সঙ্গে মুখ্য নির্বাচন কমিশন প্রতি ঘটনায় কী পদক্ষেপ নিয়েছেন সেই সংক্রান্ত অ্যাকশন টেকে রিপোর্টও তলব করা হয়েছে বলেই সূত্রের খবর। বলে রাখা প্রয়োজন, গত তিন দফায় তেমন বড় কোনো ঘটনার সাক্ষী থাকেনি বাংলার মানুষ, জানিয়ে সন্তোষ প্রকাশ করে নির্বাচন সদন দপ্তর। সম্প্রতি উচ্চ পর্যায়ের একটি বৈঠক হয়েছে। কোথায় কেমন নির্বাচন হলো সেই সংক্রান্ত বিষয়ে তথ্য নিয়েই এই বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন খোদ নির্বাচন কমিশনার রাজীব সিনহা এবং অন্যান্য আধিকারিকরা। সমস্ত রাজ্যের পাশাপাশি বাংলা সিইও উপস্থিত ছিলেন এই বৈঠকে। তিন দফায় শান্তিপূর্ণ নির্বাচন নিয়ে রীতিমতো প্রশংসা রাজীব সিনহা, কিন্তু চতুর্থ দফাতে সম্পূর্ণ বদলে গেল অবাধ নির্বাচনের ছবিটা। একাধিক জায়গায় অশান্তির অভিযোগ সামনে আসছে, এমনকি ছাপ্পা বুথ জ্যামের মতো একের পর এক ছবি সামনে আসছে। তবে রণক্ষেত্রের অবস্থা শুধুমাত্র মন্তেশ্বরের দুর্গাপুরে, যেখানে বারো নম্বর ওয়ার্ডে বিজেপি এবং তৃণমূলের সংঘর্ষে ব্যাপক উত্তেজনা ছড়াইছে। বিজেপি কর্মীদের ব্যাপক মারধরের অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে একেবারে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়। ঘটনার পরে ক্ষুব্ধ বিজেপি কর্মী ও এলাকাবাসী রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী, ব্যাপক উত্তেজনা ছড়ায়। অন্যদিকে ধুন্ধুমার বর্তমানে মন্তেশ্বর, একেবারে বাঁশ উঁচিয়ে দিলীপ ঘোষকে বাঁধা, গাড়ির সামনে শুয়ে পড়ে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের গাড়ি আটকে দেওয়া হয় রাস্তাতেই, কিছুতেই এগোতে দেবেন না তারা দিলীপ ঘোষকে। সরব হলেন তৃণমূল কর্মীরা, গাড়ির সামনে শুয়ে পড়লেন তৃণমূল কর্মীরা। অন্যদিকে খোশ মেজাজে দেখা গেল অধীর রঞ্জন চৌধুরীকে। পাঁচ বছর আগে বহরমপুরে ভোটের ছবিটা মনে পড়ে। ভোটের দিন বহরমপুরে একের বুথ থেকে অন্য বুথে ছুটে বেরিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন তখন অধীর চৌধুরী। দৃশ্যত গলদঘর্ম অবস্থা ছিল তার, গায়ের জামা ঘামে ভিজে সপসপ হয়ে করেছে গতবার। বুথ জ্যাম এবং ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ নিয়ে বারবার নির্বাচন কমিশনে সেদিন ফোন করেছিল। সেই সঙ্গে সংবাদ মাধ্যমে ক্যামেরার সামনে ক্ষোভ উগরে দিয়েছিলেন অধীরবাবু। তবে বিকেল পাঁচটা বাজতেই তিনি এক সংবাদ মাধ্যমকে জানিয়েছে, এবারে ভোটে জিতছি আমি। পাঁচ বছর পর বহরমপুরে সেই ভোটের ছবিটা দৃশ্যত উধাও হয়েছে। অধীর রঞ্জন চৌধুরী এদিনও বুথে বুথে ঘুরেছেন ঠিকই, তবে খোশ মেজাজে ঘুরেছেন তিনি। কপালে চিন্তার ভাঁজ একদমই নেই, বড় কোনো অভিযোগ নেই তার। বরং সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলছেন, ভালো ভোট হচ্ছে, তবে কোথাও কোথাও ছাপ্পা মারার চেষ্টা হচ্ছে, আমরা যথাসম্ভব রুখে দেওয়ার চেষ্টা করছি।
অধীরের এও অভিযোগ, পুলিশের নিচুতলার লোকজন এখনও তৃণমূলের দলদাসের মতো কাজ করছে, সেন্ট্রাল ফোর্স ওদের নিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে। এদিন বহরমপুর লোকসভায় বিক্ষিপ্তভাবে অভিযোগ উঠেছে ঠিকই, তো যেমন দয়ানগর এলাকায় একটি বুথের বাইরে তৃণমূলের যে ক্যাম্প ছিল সেখানে এত পতাকা লাগানো হয়েছে যে ভোটারের মাথা পর্যন্ত ঠেকে যাচ্ছে। এ নিয়ে কমিশনের কাছে অভিযোগ করেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, এটা কেমন ব্যাপার যে ভোটাররা তৃণমূলের পতাকা ছুঁয়ে ভোট দিতে যাচ্ছে। কমিশনের জেলা পর্যবেক্ষককে কংগ্রেস জানিয়েছেন অবিলম্বে যেন পতাকা খোলার ব্যবস্থা করা হয়। এছাড়া তেমন যোগ্য অভিযোগ রঞ্জন চৌধুরী করেননি। সারা দেশের সঙ্গে বাংলায় চতুর্থ দফায় ভোট গ্রহণ হয়েছে আজকে। রাজ্যে আটটি কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে। বহরমপুরের অন্তর্গত বড় কংগ্রেস এজেন্টকে মারধর করে বুথ থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। সেখানে অবশ্য একশো পঁয়ষট্টি নম্বর বুথে কংগ্রেস এজেন্ট ছাড়াই ভোট শুরু করার কথা স্বীকার করেছেন প্রিসাইডিং অফিসার। দুর্গাপুরে অশান্তি। দুর্গাপুর বর্ধমান কেন্দ্রের বুথ পোলিং এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ পেয়ে দুর্গাপুর ভিড়িঙ্গি এলাকায় যান স্থানীয় বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। প্রথমে সেখানে বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে ধস্তাধস্তি হয়। বিজেপির অভিযোগ করছে বিধায়ককে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। পাল্টা তৃণমূলের অভিযোগ, কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে বিধায়ক ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছিলেন আর তার জন্যই উত্তেজনা ছড়িয়েছিল। রানীগঞ্জে অশান্তি। অন্যদিকে আসানসোল কেন্দ্রের অন্তর্গত রানীগঞ্জে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির অভিযোগ, এলাকায় তৃণমূল তাদের দলীয় পতাকা খুলে দিয়েছে, এর প্রতিবাদ করে তৃণমূল হামলা চালায়। আসানসোলের গ্রামীণ এলাকায় তৃণমূল অবাধে ভোট লুট করছে বলে অভিযোগ করেছে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। উত্তেজনা ছড়ায় সিউড়িতে। বীরভূমের সিউড়িতে আট আট নম্বর ওয়ার্ডে বিজেপি অস্থায়ী ক্যাম্প অফিস ভাঙার অভিযোগ দিয়ে সকালেই শুরু হয়। তারপর বেলা বাড়তে সিউড়িতে আঠারো নম্বর ওয়ার্ডে একশো ছিয়াশি ও একশো সাতাশি নম্বর ওয়ার্ডে অশান্তি শুরু হয়। তৃণমূলের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ করে বিজেপি। খয়রাসোলে অশান্তি ছড়ায়। বীরভূম কেন্দ্রের খয়রাসোলের অন্তর্গত কাঁকরতলা থানার বড়োয়ার অশান্তি। বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য অভিযোগ করেছেন, বেশ কয়েকটি বুথ থেকে বিজেপি এজেন্টদের বের করে দেওয়া হয়েছে। প্রিসাইডিং অফিসার এই কাজে তৃণমূলকে সাহায্য করছে বলে অভিযোগ করে বিজেপি। অশান্তি ছড়িয়েছিল নলহাটিতেও। বীরভূম কেন্দ্রের নলহাটিতে বিজেপি কর্মীদের মারধরের পাশাপাশি বিজেপির পতাকা খুলে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। যদিও তৃণমূলের তরফে সেই অভিযোগ অস্বীকার করা হয়েছে। তৃণমূল এবং সিন্ডিকেট সংঘর্ষ মাসে তেহট্টে। নদিয়ার কৃষ্ণনগর কেন্দ্রের অন্তর্গত তেহট্টে এদিন বুথে বসা নিয়ে বাধা দেওয়াকে কেন্দ্র করে সিপিএম এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষ বাধে। সিপিএমের অভিযোগ, তৃণমূলের হামলায় তাদের এক কর্মীর মাথা পর্যন্ত ফেটেছে। একরকম এই কয়েকটি ঘটনা ছাড়া প্রায় নির্বিঘ্নেই ভোট হয়ে এবারে চতুর্থ দফার পশ্চিমবঙ্গের ভোট। এখন দেখার বিষয় চারই জুন এই চতুর্থ দফার আট কেন্দ্রে ফলাফল কোন দিকে যায়।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।